মাছের মাথা দিয়ে মুগের ডাল খুব অল্প সময়ের মধ্যে অসাধারণ খেতে। তো হ্যালো এভরিওয়ান, আমি Priya, আমি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার সঙ্গে একটা কথা বলতে চাই, তোমরা যদি তোমাদের লাইফের কোনো স্টোরি বা কোনো গল্প আমার সঙ্গে শেয়ার করতে চাও তো করতে পারো। তো প্রথমেই চলো আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে খুব অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালো মতো তাতিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ মতো মুগের ডাল নিয়ে নিয়েছিলাম এবং ডালটাকে ভালো করে একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ডাল প্রায় ভাজা হয়ে গেছে, তাই আমি এখানে এক কাপ মতো পানি অ্যাড করেছিলাম। তো এক কাপ পানি অ্যাড করার পর মনে হচ্ছিলো না যে আর কিছুটা পানি লাগবে, তো আমি আবারও পানি দিয়ে নিয়েছিলাম। তোমরা নিজের মতো করে এখানে দেখে একটু পানিটা দিয়ে নেবে যাতে ডালটা একটু ভালো মতোভাবে সেদ্ধ হয়। এখানে আমার কাছে দু তিনটে মতো এক্সট্রা ভেন্ডি ছিল, আমি বুঝতে পারছিলাম আমি ভেন্ডিগুলো কী করব, তাই আমি এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম ডালের সঙ্গে। এইখানে যদি তোমরা মনে করো যে কোনো রকমের সবজি অ্যাড করবো তো করতে পারো, কোনো সমস্যা নেই। ওইদিকে আমার ডালটা সেদ্ধ হচ্ছে, এইদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম তেলে দেওয়ার জন্য। প্রথমে একটা কড়াই নিয়ে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে অল্প একটু জিরা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা মতো হয়ে গেলেই এইখানে আমি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিয়েছিলাম। তার সঙ্গে কেটে রাখা টমেটো অ্যাড করে দিয়েছিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি লবণ, হলুদ পাউডার আর লঙ্কা পাউডার দিয়ে নিয়েছিলাম। দিয়ে নেওয়ার পরে আমি বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম সুন্দর মতো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওইদিকে ডালটাও প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ ডালটা মশলার মধ্যে ঢেলে দেবো। এইখানে আমি মাছের মাথা অ্যাড করতে হতো মশলা কষাই, আমি এটা ভুলে গিয়েছিলাম, তাই একটু পরেই দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাছের মাথাটা আমি পরে অ্যাড করেছিলাম, কিন্তু তোমরা যখন মশলাটা কষাবে তখনই মাছের মাথাটা অ্যাড করে নেবে। তো আমি একটু পরে দিয়েছিলাম, তাতেও কোনো সমস্যা নেই, যেহেতু আগে থেকে আমার মাছের মাথাটাও অনেকটা পরিমাণে ভাজা ছিল। তার মশলার সঙ্গে ডালটা যাতে ভালো মতো মিশে যায় সেই জন্য আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। ভালো মতো মিক্স করে নেওয়ার পরে এখানে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, যাতে করে মাছের মাথাটাও সেদ্ধ হয়ে যায় এবং ডালের পরিমাণটাও ঠিক মতো থাকে। তারপর একটু নাড়িয়ে এখানে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।